গোটা একটি মহাদেশ যেখানে নেই কোনো দেশ, নেই কোনো মানুষের স্থায়ী বাসস্থান, এমনকি পোকামাকড়ও বসতি গড়তে পারেনি এখনো। অস্ট্রেলিয়া মহাদেশের থেকেও দ্বিগুণ আয়তনের হলেও সেখানে নেই কোনো প্রাণের অস্তিত্ব, এমনকি এটির নেই কোনো মালিকানা। গোটা মহাদেশটি ঢাকা শুধু বরফে, যেখানে দেখতে পাওয়া যায় না মাটি। দেড় কিলোমিটারের থেকেও বেশি পুরো বরফের স্তর। রয়েছে রক্তের মতো লাল পানির নদী, যেখানে কাজ করতে গেলে ফেলে আসতে হয় আক্কেল দাঁত আর অ্যাপেন্ডিক্স। এখানে সূর্য একটানা ছয় মাস দেখা যায়, আবার পরের ছয় মাস থাকে চির অন্ধকারে। ভাবছেন এটা কোন মহাদেশ? হ্যাঁ, এটি অ্যান্টার্কটিকা। অনেকের মনে প্রশ্ন, কেন অ্যান্টার্কটিকায় নেই কোনো দেশ? কেনই বা সেখানে যেতে ফেলে আসতে হয় আক্কেল দাঁত আর অ্যাপেন্ডিক্স? কেনই বা এর নেই কোনো মালিকানা? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। অ্যান্টার্কটিকা পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ, যার প্রায় আটানব্বই শতাংশ বরফে ঢাকা। এই বরফের গড় পুরুত্ব প্রায় এক দশমিক ছয় কিলোমিটার। এখানকার শীতকালীন তাপমাত্রা মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে, যা মানুষের বসবাসকে প্রায় অসম্ভব করে তুলেছে। গ্রীষ্মকালে এখানে সূর্য কখনো অস্ত যায় না, আর শীতকালে ছয় মাসের জন্য ডুবে থাকে গভীর অন্ধকারে। পৃথিবীর বিশুদ্ধ পানির সত্তর শতাংশই জমে আছে এই মহাদেশে। অ্যান্টার্কটিকায় প্রায় তিনশোটির মতো হ্রদ রয়েছে, যা বরফের নিচে চাপা। অবাক করার বিষয় হলো, এখানকার ড্রাই ভ্যালি অঞ্চলে গত দুই মিলিয়ন বছরে এক ফোঁটা বৃষ্টি হয়নি, তাই এটিকে পৃথিবীর শুষ্কতম অঞ্চলও বলা হয়। তবে শীতল মরুভূমির বৈজ্ঞানিক গুরুত্ব অপরিসীম। প্রতি বছর প্রায় চার হাজার বিজ্ঞানী গ্রীষ্মকালে এখানে গবেষণার জন্য আসেন। তারা শীতকালীন প্রতিকূল পরিস্থিতিতেও কাজ চালিয়ে যান। উনিশশো উনষাট সালে স্বাক্ষরিত অ্যান্টার্কটিকা চুক্তি অনুযায়ী মহাদেশে কোনো সামরিক কার্যক্রম নিষিদ্ধ এবং এটি কেবল বৈজ্ঞানিক গবেষণার জন্য সংরক্ষিত। বর্তমানে এই চুক্তিতে ছেচল্লিশটি দেশ স্বাক্ষর করেছে। তবে অ্যান্টার্কটিকাকে নিজেদের দাবি করার ক্ষেত্রে কিছু মজার ঘটনাও রয়েছে। উনিশশো সাতাত্তর সালে আর্জেন্টিনা এখানে গর্ভবতী এক মহিলাকে পাঠায়, যিনি সফলভাবে একটি সন্তানের জন্ম দেন। এই ছেলে অ্যান্টার্কটিকায় জন্ম নেওয়া প্রথম মানুষ। গ্লোবাল ওয়ার্মিং এর ফলে অ্যান্টার্কটিকার বরফ দ্রুত গলেছে। গবেষণায় দেখা গেছে, এই প্রক্রিয়া চলতে থাকলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় দুইশো ষোলো ফুট বৃদ্ধি পাবে, যা পৃথিবীর অনেক বড় শহরকে পানির নিচে নিয়ে যেতে পারে। তাই অ্যান্টার্কটিকার বরফ গলে যাওয়া রোধে আমাদের সবার ভূমিকা রাখা প্রয়োজন। অ্যান্টার্কটিকার আরেকটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো টকটকে লাল জলের প্রপাত। এটি আয়রন অক্সাইড যুক্ত পানির কারণে লাল দেখায়। এছাড়া এখানে কাজ করতে গেলে শরীর থেকে আক্কেল দাঁত ও অ্যাপেন্ডিক্স ফেলে আসতে হয়, কারণ এই মহাদেশে শল্য চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। বিশ্বের প্রতিটি টাইম জোন পাওয়া যায় অ্যান্টার্কটিকায়। পৃথিবীর দুই মেরুতে এসে মিলেছে সময় বিভাজনকারী দ্রাঘিমা রেখা। স্বাভাবিকভাবেই এখানে রয়েছে দুনিয়ার সমস্ত টাইম জোনের উপস্থিতি। যদিও সাইবেরিয়াকে পৃথিবীর শীতলতম স্থান বলা হয়ে থাকে, কিন্তু প্রকৃত অর্থে অ্যান্টার্কটিকা হলো পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান, কারণ পৃথিবীর বুকে শীতলতম তাপমাত্রা নথিভুক্ত হয়েছিল এই অ্যান্টার্কটিকাতে উনিশশো তিরাশি সালের একুশ জুলাই। অ্যান্টার্কটিকার ভস্তক স্টেশনের রেকর্ড হওয়া তাপমাত্রা ছিল মাইনাস একশো আটাশ দশমিক পাঁচ ছয় ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ মাইনাস উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস।
অ্যান্টার্কটিকায় গিয়ে মাটি খোঁজা আর ডুমুরের ফুল খোঁজা প্রায় সমান কথা। বরফের রাজ্যে আপনি মাটি পাবেন কোথায়? হ্যাঁ, অ্যান্টার্কটিকাও বরফহীন ভূমি রয়েছে। এই মহাদেশের মোট আয়তনের মাত্র এক শতাংশ অঞ্চল বরফের। এখানে আপনি মাটির দেখা পাবেন, বাকি অঞ্চল বরফে মোড়া। একাধিক হিমবাহের নিচে চাপা পড়েছে এই মহাদেশের জমি। তুষারের এই স্তরকে বলা হয় বরফ চাদর। অ্যান্টার্কটিকার ইতিহাস ও বর্তমান বৈজ্ঞানিক গবেষণা একে পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ রহস্যময় স্থান হিসেবে চিহ্নিত করেছে। ভবিষ্যতে এই মহাদেশ কীভাবে পৃথিবীর জলবায়ু এবং পরিবেশের ওপর প্রভাব ফেলবে তা জানতে আমাদের করতে হবে এখনো অনেক অপেক্ষা।